Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, পাশাপাশি ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলবো। ইস্টবেঙ্গল কালকে প্রথম জয় পেল, আর সেই জয়টা পেয়ে যেমন ইস্টবেঙ্গলের একটা সুবিধা করলো, তেমনি ইস্টবেঙ্গল মোহনবাগানকেও কিন্তু সুবিধা দিল। কি সেই সুবিধা সেটা নিয়ে কথা বলবো। জানুয়ারির আগেই কিন্তু দুর্দান্ত চমক নিয়ে হাজির হলো আইএসএলের দলগুলি। কিছু ইন্টারেস্টিং ট্রান্সফার আপডেট এরই মধ্যে বেরিয়ে আসছে, সেগুলো নিয়ে কথা বলবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলে নিই কালকের ম্যাচটা নিয়ে। তো গতকালকে ইস্টবেঙ্গল খেলতে নামে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে। আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এই মরশুমে কেমন ব্রিলিয়ান্ট পারফর্ম করছে তোমরা জানো। 3 নম্বর পজিশনে রয়েছে অলরেডি 15 পয়েন্ট নিয়ে, 9 ম্যাচে 15 পয়েন্ট নিয়ে তারা কিন্তু 3 নম্বরে ছিল। তবে গতকালকে যদি ইস্টবেঙ্গলকে হারিয়ে দিত নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, তাহলে তারা কিন্তু 18 পয়েন্ট পেয়ে যেত এবং 2 নম্বর স্পটে চলে যেত মোহনবাগানকে পিছিয়ে দিয়ে। মোহনবাগান কিন্তু 3 নম্বরে চলে আসতো। তো সেই জায়গায় ইস্টবেঙ্গল তাদের প্রথম জয়টা তুলে নিল এই মরশুমে, অনবদ্য পারফরমেন্স করলো। নর্থ ইস্টও যথেষ্ট ভালো খেলেছে, তবে ইস্টবেঙ্গল কিন্তু খোঁচা খাওয়া বাঘের মতো জ্বলে উঠল। আনবিলিভেবল পারফরমেন্স করতে দেখা গেল পুরো দলটাকে। ম্যাচে একটি মাত্র গোল হয়, দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস সেই গোলটি করেন, যেখানে 23 মিনিটের মাথায় মাদি তালালের বাড়ানো একটা অসাধারণ বল থেকে একটা দুর্দান্ত হেডে বলটা ফিনিশ করে কিন্তু দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস, এবং একটা গোলেই ম্যাচটা জিতে দুর্দান্ত একটা ম্যাচ ছিল। ইস্টবেঙ্গল 3 পয়েন্ট পেল এই মরশুমে প্রথমবার। যেমন তাদের সুবিধা করলো, তেমনি মোহনবাগানেরও সুবিধা করলো। কালকে নর্থ ইস্ট ম্যাচটা জিতে গেলে কিন্তু তারা মোহনবাগানকে পিছিয়ে তারা 2 নম্বর স্পটটা কভার করে ফেলতো। যদিও আজকে মোহনবাগানের ম্যাচ রয়েছে, আজকের ম্যাচটা যদি মোহনবাগান জিতে যায় তাহলে তারাও কিন্তু আবারও 1 নম্বর স্পটটাই চলে যাবে। তো দেখা যাক কি হয়, আজকের ম্যাচটা নিয়ে অবশ্যই কথা বলবো। তো গতকালকে ইস্টবেঙ্গল কিন্তু দুর্দান্ত একটা জয় তুলে নিয়েছে। দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস কিন্তু দুর্দান্ত পারফরমেন্স তো করেছে। অস্কার ব্রুজো তিনি কিন্তু দুর্দান্ত কোচিং শুরু করে দিয়েছেন অলরেডি। এএফসি চ্যালেঞ্জ লিগের ম্যাচ থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম। শুধু অপেক্ষা ছিল কবে আইএসএলে তারা জয় পায়, তো সেই কাজটা ফাইনালি করে দিল অস্কার ব্রুজন। দেখা যাক নেক্সট ম্যাচগুলোতে কতটা ভালো পারফরমেন্স করতে পারে ইস্টবেঙ্গল। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো মোহনবাগান আজকে খেলতে নামবে চেন্নাইন এফসির এগেনস্টে নিজেদেরই ঘরের মাঠে। আর এই ম্যাচটা সন্ধ্যে 7:30 থেকে তোমরা মোহনবাগান হোম গ্রাউন্ড বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়াম থেকে জিও সিনেমা এবং স্পোর্টস 18 চ্যানেলে লাইভ দেখতে পারবে। আর আজকের এই ম্যাচটা যদি জিতে যায় মোহনবাগান কিন্তু আবারও পৌঁছে যাবে 1 নম্বর স্পটটাতে। তো এই ম্যাচ জিততে মোহনবাগান কেমন দল সাজাতে পারে? এই ম্যাচ জিততে মোহনবাগান মেনলি 4-2-3-1 এই ফরমেশনে যেতে পারে। আর এই ম্যাচে কিন্তু অবশ্যই গ্রেগ স্টুয়ার্ট, অনিরুদ্ধ থাপার মতো প্লেয়াররা কামব্যাক করতে চলেছে।
আর সেই জায়গায় মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এইরকম। গোলকিপারে বিশাল কায়েত, চারজন ডিফেন্সের লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস, দুজন সেন্টার ব্যাকে বিদেশি যুগলবন্দি টম আলড্রেড সঙ্গে আলবার্তো রড্রিগেজ, আর রাইট ব্যাকে দীপেন্দু বিশ্বাস, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডারে অনিরুদ্ধ থাপা সঙ্গে আপুইয়া, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মনবীর সিং, একজন নাম্বার 10 অথবা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে গ্রিগ স্টুয়ার্ট, আপ ফ্রন্টে স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। ঠিক এমনই লাইন আপ নিয়ে আজকের ম্যাচে আমরা দেখতে পারি মোহনবাগানকে। কিছু পরিবর্তন হলেও হতে পারে, তবে মেবি এই লাইন আপটাই মোহনবাগানের জন্য বেটার একটা লাইন আপ আমার মতে। এর পাশাপাশি যদি আমরা কিছু দুর্দান্ত ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, জানুয়ারির আগেই কিন্তু বাজিমাত। মোহনবাগান কিন্তু একজন ভারতীয় সেন্টার ব্যাকের দিকে নজর রেখেছে, তবে এই মুহূর্তে খুবই ভালো একটা প্লেয়ারকে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট, আর সেটা হচ্ছে প্রবীর দাস। প্রবীর দাস কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসিতে একদমই সুযোগ পাচ্ছে না, তো সেখানে প্রবীর দাসকে January Transfer window তে যদি সোয়াপ ডিল বা লোন ডিলে আনতে পারে Mohun Bagan, he is a better signing of the Mohun Bagan. বাকি মরশুমটার জন্য আশিস রায়ের প্রপার একটা রিপ্লেসমেন্ট পেয়ে যাবে, তো মেবি এটা ভালো হবে এই ডিলটা করতে পারলে। এবং সেখানেই কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে, তারা কিন্তু একজন ইয়ংস্টার রাইট ব্যাককে সই করাতে চলেছে, যার নাম নামগয়াল ভুটিয়া। বর্তমানে তিনি বেঙ্গালুরু এফসিতে রয়েছেন, 25 বছর বয়স, ভারতীয় একজন রাইট ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 1 কোটি টাকা। তার দিকে কিন্তু ইন্টারেস্টেড রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি, তার সঙ্গে অ্যাডভান্স স্টেজে কথাবার্তাও চালাচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি। সব কিছু ঠিকঠাক থাকলে এই নামগয়াল ভুটিয়াকে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি অফিসিয়ালি কনফার্ম করে নিতে পারে। পাশাপাশি হায়দ্রাবাদ এফসি তারা কিন্তু আরও একজন বিদেশিকে সই করাতে চলেছে, যার নাম গেরিট ব্রিংম্যান। আর গেরিট ব্রিংম্যান একজন জার্মানির অ্যাটাকিং মিডফিল্ডার, সম্ভবত অ্যাটাক বা ফরওয়ার্ড পজিশনে তিনি খেলে থাকেন। খুবই কম বয়সে একজন প্লেয়ার, 24 বছর বয়স, সবে তিনি তার ক্যারিয়ারটা শুরু করেছেন। 4টে ক্লাবে তিনি খেলেছেন, জার্মানির 3টে ক্লাবে এবং আরও একটি ক্লাবে খেলেছে। তো সেখানে অবশ্যই এই প্লেয়ারটির দিকে নজর রেখেছে হায়দ্রাবাদ এফসি। তার ডিলটা কিন্তু ডান করে নিতে পারে আপকামিং ট্রান্সফার উইন্ডোতে, মানে January Transfer window তে হায়দ্রাবাদ এফসির আরও একটা বিদেশি কনফার্ম করতে চলেছে, এমনই কিন্তু একটা আপডেট বেরিয়ে এসেছে। তো দেখা যাক এই ডিলটা ডান হয় কি না। তো ডিলটা ডান হয়ে গেলে হায়দ্রাবাদ এফসি টিমটা আরও একটু স্ট্রং হয়ে যাবে। তো এই সমস্ত আপডেটগুলোই তোমাদের জানানোর ছিল, জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.